Friends, welcome back to my channel lifestyle Sipra ব্লগে অনেক অনেক ভালোবাসা। মুখে জোয়ান ভরেছি আমি। আর দেখো আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন তোমাদেরকে বলবো না, আর এসে আমার সঙ্গে ও যাচ্ছে, চলো যাই। আর সোনাকে রেখে যাচ্ছি, ওর এক্সাম আছে ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি না, ও থাক, আর আমি আরও যাচ্ছি। তাহলে চলো যেতে যেতে কথা হচ্ছে। হুম,
আমি সোনু বলো ইয়ে বলো, আমি সবাইকে খুব ভালোবাসি।
এরকম যেতে যেতেই ফটো তোলা হবে বল, এরকম যেতে যেতেই ফটো তোলা হবে। অটোর সঙ্গে যাবো কেন, যার সঙ্গে যাবো যাবো।
যখন বেরিয়ে এলাম না, আমি সানগ্লাসটা পরলাম, তারপর দেখলাম না সানগ্লাস পরলে হবে না, আমাকে আমার পাওয়ারের চশমাটাই পরতে হবে, কেননা ওই চশমাটা না পরলে আমার ভীষণ মাথা যন্ত্রণা করবে। আর বাস স্ট্যান্ডে এসে না বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, একদম বাস পেয়ে গেছি। আর বাসে বসেছি আমরা একদম পেছনের সিটে। বাপরে, আর যা ঝাঁকুনি বাসের পেছনের সিটে, খুব ঝাঁকুনি। তারপর আমরা ওখান থেকে বাস স্ট্যান্ড থেকে নেমে বাস পেয়ে যেতাম, কিন্তু বাজার যাওয়ার, কিন্তু দেখলাম যে না, বাসের জন্য অপেক্ষা না করে একটা অটো নিয়ে নিই। আর অটো নিয়ে নিলে তাড়াতাড়ি চলে যাবো, আর বাসের জন্য অপেক্ষা করলে না আবার রোদটাও বেশি হবে, গরমটাও খুব লাগবে, ওই জন্য অটো করে নিলাম। আর সঙ্গে সঙ্গে দেখলাম আমাদের ওখানকারই আরও দুজন আমাদের সঙ্গে হলো, ভালো লাগলো বেশ বেশ। মানে আমরা দুজন যাচ্ছিলাম, আবার আমাদের সাথে যদি আমাদের পরিচিত কেউ থাকে আরও ভালো লাগে। আর ওইখান থেকে অটো করে বেশ কিছুটা যেতে হবে, মানে আবার আমাদের অন্য মানে এসবি মোড়ে নামলে ওখান থেকে বেশিক্ষণ পায়ে হেঁটে নয়, বা স্টেশনে নামলেও ওভারব্রিজটা পেরিয়ে গেলেও মানে বাজার ঢুকে যেতাম। কিন্তু আমরা যেহেতু ব্যানার্জিতে বাস ধরেছিলাম বলে আমাদেরকে মুচিপাড়াতে নামতে হলো, আর ওইখানে নেমে আমরা অটো করে যাচ্ছি। আর দেখো ওইখান থেকে নেমে কোথায় এলাম বলো তো? এবার তো তোমরা যারা কাছে আছো, অনেক কাছের আমার সাবস্ক্রাইব বন্ধু আছো, তারা তো বুঝতে পারছো আমি কোথায় এসেছি। আমরা চৈত্র সেলে বাজার করতে এসেছি কান্তাতে। তবে হ্যাঁ, শুধু কান্তাতে করবো না, আরও অনেক জায়গায় করবো। আপাতত এখন কান্তাতে ঢুকি, যেহেতু বিশাল রোদ বাইরে, মানে প্রচণ্ড রোদ, রোদে থাকা যাচ্ছে না। বললাম চল আগে তো মানে শরীরটাকে ঠান্ডা করে নিই এই রোদ থেকে। আর ওখানে পুরোটাই এসি, আর এই দরজা ঢুকতে এখানটা একটা এসি আছে। আমি এখানটা দাঁড়িয়ে আমি তোরাকে বলছি একটু এখানে ঠান্ডা হাওয়াটা খেয়ে নিই, তারপর ভেতরে যাবো। ঠান্ডা গোটা সোয়েটার। ওরা বলছে না সত্যি এখানে দাঁড়িয়েও না, এখন যেহেতু ফাঁকা আছে চলো তাড়াতাড়ি যাই, যে বাজারটাকে করে নিই। আর সেই মতো আমরা যাচ্ছি আর ভেতর দিকে যাচ্ছি। আর ভেতর দিকে যাওয়ার সঙ্গে সঙ্গে না, আর ভেতর দিকে যাচ্ছি, আগে মানে ব্যাগগুলোকে জমা নিয়ে নিত, কিন্তু পার্সগুলোকে রেখে দিত। আর এখন বলছে না ব্যাগগুলোকে লক করতে হবে। ঠিক আছে, আমাদের নিজেদের সেফটির জন্য এগুলো ঠিক আছে। ওরা আমাদেরকে ডাকলো, নিয়ে ডেকে আমাদের যে সাইডে ব্যাগগুলো ছিল সে ব্যাগগুলো আমাদের ওরা নিজেরাই লক করে দিল ব্যাগগুলোকে। আর খুব ভালো লাগলো, কিন্তু ফোনটা ভরতে পারলাম না, কেন যদি ফোন চলে আসে তাহলে তো মনে করো লক করা থাকলে আর মানে লকটা যতক্ষণ না কেটেছি ততক্ষণ তো ফোনটা বের করতে পারবো না, ফোনটা আমাকে হাতেই রাখতে হবে।
ওই দেখো কত সুন্দর করে লকটা করে দিচ্ছে। এক পক্ষে কিন্তু এটা খুবই ভালো কাজ, ব্যাগগুলো জমা দেওয়া থেকে এরকম করে লক করে দেওয়া অনেক ভালো। আর যেহেতু এই ব্যাগগুলো তো জমা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এইখানে তো টাকা পয়সা সবই থাকে, এগুলো তো মানে জমা করা যায় না, ওই জন্য ওরা এই সিস্টেমটা করেছে। মানে আমার ব্যাগ নয়, এখানে প্রত্যেকজনের যতজন আছে সবারই ব্যাগগুলোকে এইভাবেই লক করে দিচ্ছে। একটা ভেবে ভালো লাগলো দেখো যে আমাদের থেকে ওদের সচেতন বেশি, মানে আমরা ব্যাগগুলো নিয়ে যাই কিন্তু আমাদের আমাদের থেকে ওদের সচেতনটা বেশি। দেখো কেননা আমরা ব্যাগগুলো কাঁধে করে ঝুলিয়ে কিন্তু ভেতর দিকে চলেই যাচ্ছিলাম, ওরা যদি না ডাকতো যে ব্যাগগুলো লক করতে যদি না বলতো তাহলে আমরা কি লক করতাম? কিন্তু দেখো কোনো রকম কারণবশত যদি কিছু মানে ব্যাগের মধ্যে কিছু হারিয়ে যেত বা কিছু যা কিছু খোয়ানো যেত, তাহলে তো সেটা মানে দোকানের মালিক যে তার তার মানে সেখানে অনেক অনেক মানে সিনক্রেট হতো, তার থেকে ওরা আগে থেকেই সতর্কতা নিয়েছে, খুব ভালো, মানে মানে ভালো কাজ এটা। এরপর দেখো তোমরা তোমাদের সাথে শাড়িগুলো শেয়ার করি। সুতির ছাপা মোটামুটি আমাদের পছন্দ করা হলো আপাতত, তার মধ্যে জানি না কতগুলো রাখা হবে, কতগুলি আবার ফেরত দেবো বুঝতে পারছি না। আপাতত এখন রাখলাম পছন্দ করে। এগুলো আমাদেরকে ওনারাই মানে বাস্কেটে ওই ব্যাগটার ভিতরে ভালো করে ভরে দিচ্ছে, আমরা তো গুছিয়ে রাখতে পারি না, পুরো হ্যাঙ্গার সমেত আমরা ব্যাগের মধ্যে পুরেছিলাম, এবার সেগুলো ভালো করে দিচ্ছে। তারপর আমরা দেখো সুতির ছাপা ওখানে পছন্দ করে তারপরে চলে এসেছি আমরা সিল্কের, মানে যেখানে সিল্ক শাড়ি মানে ইয়ে হচ্ছে মানে থার্ড ফ্লোরে, ওখানে চলে এসেছি। আর ওখানে এসে এত ভিড় বাপরে, আর সিল্কের শাড়ি দারুণ দারুণ, মানে যেটা দেখছি সেটাই মনে হচ্ছে নি, এত সুন্দর। আর ওখানটাও প্রচণ্ড ভিড়। আর ওখানে তোরা দেখো ওখানে বসে আছে, আর আমি সাইড থেকে আমি ভিডিও করছি। আর ওখানে সত্যি কথা বলতে কি ওখানে মানে কাস্টমারদের সঙ্গে এত সুন্দর ব্যবহার না সত্যিকারে, মানে যে আমরা এতক্ষণ এত শাড়ি দেখছি এটা নয় ওটা ওটা, একটু বিরক্তি নয়, মানে প্রত্যেকটা শাড়ি আমাদের যত্ন সহকারে দেখাচ্ছিলো। সত্যি কথা বলতে এরকম যদি মানে দোকানের যারা মালিক তারা যদি এরকম না ব্যবহার হয় না, সেখানে দেখবো না শাড়ি কিনতে যাওয়া বা কোনো কিছু কিনতে যেতে ভালো লাগে না বলো। তাহলে চলো দেখো এবার এবার এই সিল্কের শাড়ি কাউন্টারটা দেখো কীরকম শাড়ি রয়েছে, তোমরা দেখো একবার।
শাড়ি পছন্দ করতে করতে আমি আবার ব্যাক ক্যামেরায় আমরা দুজনের মুখটা ভালো করে দেখে নিলাম যে কেমনভাবে এলাম আর কেমন রয়েছি সেটা দেখলাম। তারপর আবার শাড়ি দেখতে আরম্ভ করলাম। আর ওদের ওরা দেখো আমার মোবাইল দেখে ওরা হাই করে দিচ্ছে। আর একজন বলছে তো আবার ফেসবুকে ছেড়ে দেবে। আমি বলছি ফেসবুকে ছাড়তে হবে না, কেন কান্তা মানে আমার যারা কাছের যারা কাছের বন্ধু যারা আছে তারা সবাই জানে কান্তাটা, আমাকে আর ফেসবুকে ছাড়তে হবে না। ওরা অলরেডি দেখো সব বাজার করে চলেই গেছে, ঠিক বলেছি না? আর যারা দূরে আছে তারা অবশ্যই একবার আসবে, দেখবে এখানে শাড়ি কত সুন্দর সুন্দর শাড়ি। সত্যি কথা বলতে খুব সুন্দর সুন্দর শাড়ি আর খুব অল্প দামে, যেগুলো আঠাশশো উনত্রিশশো তারপরে চার হাজার, সেগুলো কত অল্প দামে পাওয়া যায়, মানে ভাবলে অবাক লাগবে। ওই জন্য এত ভিড় হয় এখানটায়।
আর সত্যি কথা কী বলতো, মানে শাড়ি কিনতে কিনতে গলাটা শুকিয়ে গেছিলো, জল ছিল, জলটা মানে যেহেতু এসি তো জলটা ঠান্ডা ছিল, এক বোতল জল শেষ করে ফেলেছি। তারপর ওরা কি বুঝলো কে জানি, আমাদেরকে এক গ্লাস করে কোল্ড ড্রিঙ্কস দিল, আমাকে আর তোরাকে। বেশ ভালো লাগলো খেতে। তো কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে যেন মানে সত্যি কথা বলতে গেলে একবারে ভেতরটা পুরো ঠান্ডা হয়ে গেল। আর এই সময় কোল্ড ড্রিঙ্কসটা একটা দরকার ছিল, কিন্তু ইচ্ছে কথা আবার মনে করো থার্ড ফ্লোর থেকে আবার নিচে নেমে এসে বাইরে বেরিয়ে তারপর এখানে সব কেনাকাটা করা হলো। এখানে কেনাকাটা করে আমি তো বাড়িতে এসে ভয়েস দিচ্ছি, তারপর বাইরে গিয়ে অনেক কেনাকাটা হয়েছে। বাড়ি মানে বাড়ি বাস ধরে বাড়ি পৌঁছাতে আমাদের হয়েছে
হ্যাঁ সাড়ে চারটা পৌনে পাঁচটা, বাপরে বাপ। তারপর দেখো ওপর থেকে ওখান থেকে একদম কাউন্টারের কাছে চলে আসবো আমরা। আমাদের এখানে কমপ্লিট হয়ে গেল কেনা। এবারে কাউন্টারের কাছকে যেতে বললো ওরা, ওরা বললো যে এগুলো নিয়ে চলে চলো। আর এখানে দেখো কাউন্টারের কাছে চলে, এখানে আবার বিশাল বড় লাইন, মানে খুব বড়। তারপর আমাদের কোনো রকম করে আমাদের বিলটা পেমেন্ট করা হলো। বিলটা পেমেন্ট করে আমরা আর কোনোখানে কোনো কিছু আর ব্লগ মানে আমি করিনি, এত ক্লান্ত হয়ে গেছি। একবারে বাসে করে একদম দেখো বাড়ি, একদম বাড়ির কাছে একবারে।
দেখি অবস্থা। কখন গিয়েছি, ভাত যেটা নাই কিছু না। চলো এবার ব্যাংক চলো। চলো।
ঘরে গিয়ে এসছি, এসে খাওয়া মানে পুরো স্নান করেছি, মাথায় স্নান করেছি, দিয়ে খেয়েছি, খেয়ে শুয়েছিলাম, এই মাত্র উঠলাম। নিয়ে তারপর মা এসছে, মা সন্ধ্যে দিচ্ছে। এবার তোমাদের সঙ্গে শাড়িগুলো কী কী এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তবে আজকের ব্লগে নয়, অন্যদিন। তো এর পরের ব্লগটা তো তুমি দেখতে পাবে, আমি কী কী শাড়ি নিয়েছি না নিয়েছি সেগুলো তোমরা দেখতে পাবে। তাহলে চলো, টাটা।